সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondal ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। সেই সাথে বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে আমি আলহাজ Asmaul Mondal. আজকে আপনাদের মাঝে যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি, এটি আপনাদের অনেকেরই পরিচিত একটি ধান, ইতিমধ্যে সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটি ধান, রড মিনিকেট ধান। আমাদের একটা প্রবাদ রয়েছে যে কৃষক বাঁচলে বাঁচব দেশ, গড়ব আমরা সোনার বাংলাদেশ। আর আমি একটা স্লোগান বাইর করছি, সেটা হলো যে 28-29-এর দিন শেষ, রড মিনিকেটে বাংলাদেশ। কেন এই স্লোগানটা বললাম 28-29-এর দিন শেষ, রড মিনিকেটে বাংলাদেশ? কারণ 28-29 ইতিমধ্যে রোগে ধরে, রোগে আক্রান্ত হয়, ব্লাস্ট ধরে, বিএলবি ধরে। আর এই রড মিনিকেট ধানে কোনো প্রকার ব্লাস্ট ধরে না, কোনো প্রকার চিটা হয় না, একদম চিটাবিহীন ধান। এবং এই ধানটা রোডের মতো শক্ত। এর নামকরণই করা হয়েছে রড মিনিকেট। ধানটি রোডের মতো শক্ত, বাতাসে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না। বিশেষ করে বুড়ো মৌসুমে যারা এই ধান চাষ করেন, ওদের একটা চিন্তা ভাবনা থাকে যে হয়তো বা কখন ঝড় তুফান হয়ে আমার ধানগুলো শুয়ে পড়ে, শুয়ে পড়লে ধান তো শুয়ে পড়লে নষ্ট হয়ে যায়, ফলন কম হয়ে যায়। কিন্তু এই রড মিনিকেট ধান কোনো প্রকার শুয়ে পড়ে না, যার কারণে এর বাতাসে শুয়ে পড়ে না বা হেলে পড়ে না বিধায় এর নামকরণই করা হয়েছে রড মিনিকেট, যেটা রডের মতো শক্ত। এবং এই রড মিনিকেট ধানের বিস্তারিত তথ্য আজকে আমি তুলে ধরবো। আমি ভিডিও শেষে আমার ফোন নাম্বারটা বলে দেবো, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা বীজও সংগ্রহ করতে পারবেন। এই রড মিনিকেট ধান চাষ করতে চাইলে আপনাদেরকে বিশেষ কিছু জিনিস মাথায় রেখে তারপরে চাষ করতে হবে। এই রড মিনিকেট ধানটি আপনার এটি প্রতি 33 শতকে বিঘায় 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন আসে, অর্থাৎ প্রতি শতকে 40 থেকে 45 কেজি পর্যন্ত ফলন আসে। এই ধানটা যেহেতু ফলন বেশি আসে, এর খাবারও একটু বেশি লাগে, কারণ যে ফলন বেশি দিবে সে খাবে বেশি, এটাই স্বাভাবিক। এই ধানটা আপনার এই রড মিনিকেট ধানটি চাষ করতে চাইলে আপনাকে সারি থেকে সারি দূরত্ব দিতে হবে 8 ইঞ্চি, সারি ভিতরে 6 ইঞ্চি, প্রত্যেক গুছিতে 4 থেকে 5টি করে চারা দিয়ে রোপণ করতে হবে। এবং এই রড মিনিকেট ধানের সার ব্যবস্থাপনা করতে হবে। আপনার জমিতে 29 লাগালে যে পরিমাণ সার দিবেন, 29-এ সমপরিমাণ করে সার দিতে হবে। যেহেতু এটি খাবার বেশি খাই, আপনার জমিতে 29 লাগালে যে সারটা দিবেন তার সমপরিমাণ সার দিলেই হয়ে যাবে। এই রড মিনিকেট ধান, এটা কিন্তু আবারও আমার একটা কথা বলতে হয়, এটা কিন্তু আপনার একদম শীষের গোড়া থেকে আগা অবধি পর্যন্ত পুষ্ট দানা থাকে, কোনো প্রকার চিটা হয় না, একদম চিটাবিহীন ধান এটা। আমি আজ পর্যন্ত বাংলাদেশে দেখি নাই যে চিটাবিহীন কোনো ধান আছে। এই রড মিনিকেট ধানটা চিটাবিহীন ধান এবং এই ধানের প্রচুর ওজন, অর্থাৎ অন্যান্য ধান একটা মুরগির বস্তায় ভরলে যেখানে 48 থেকে 50 কেজি পর্যন্ত ওজন হয়, একই সমপরিমাণ বস্তায় এই ধানটা ধারণ করে 60 থেকে 65 কেজি পর্যন্ত। শুধু এই জিনিসটাই নয়, আরেকটা বিষয় হলো এই ধানটা কিন্তু চিকন, 28-এর চেয়ে সামান্য একটু চিকন এবং সামান্য একটু ছোট। আর এই ধানে ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে, অর্থাৎ আপনি সকালে রান্না করে রাইতেও খাইতে পারবেন। এই ধান 28-এর যে ভাত একটা টেস্ট ছিল তার চেয়েও ভালো, 28-এর চেয়েও ভালো এর ভাত। এবং ধানটা যেহেতু চিকন, আপনারা যদি চাষাবাদ করেন ফলন তো বেশি পাচ্ছেনই। আজ পর্যন্ত বাংলাদেশে হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, যত প্রকার ধান বলেন, কোনো ধানই এই রড মিনিকেটের সমান ফলন আসবে না। এটি সর্বোচ্চ ফলনশীল একটি ধান। বাংলার মাটিতে এখন পর্যন্ত সর্বোচ্চ একটা ফলনশীল ধান হচ্ছে এই রড মিনিকেট ধান। তবে এই ধানটি ফলন তো আপনি বেশি পাবেনই, এর দামও কিন্তু 1 থেকে 200 টাকা অন্য ধানের চেয়ে বেশি বিক্রি করতে পারবেন, যেহেতু ধানটা চিকন। তাই ইতিমধ্যে এই সারা বাংলাদেশে এই রড মিনিকেট ধানে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। আমি আশা করতেছি এখন পর্যন্ত 20% সারা বাংলাদেশে এই ধান চাষাবাদ শুরু হয়ে গেছে। এই বছর আশা করি এটা 50%-এ গিয়ে দাঁড়াবে। আগামী 2-3 বছরের ভিতরে এটা 80%-এ গিয়ে দাঁড়াবে। মানে এত পরিমাণে এই ধানের ফলন। আর এই ধানে কোনো প্রকার ব্লাস্ট নাই, কোনো বিএলবি নাই, পোকামাকড় আক্রমণও কম। অর্থাৎ এই ধানে ব্লাস্টের জন্য আপনার কোনো চিন্তা করতে হবে না, বিএলবির জন্য কোনো চিন্তা করতে হবে না, মানে রোগবালাই নাই বললেই চলে মোটামুটি। তাই যারা এই রড মিনিকেট ধানের বীজ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারচর গ্রাম। বাড়ি হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098। মোবাইল নাম্বারটা আবারও বলছি, 01911795098। আপনাদের সুস্বাস্থ্য, যারা বীজ নিতে চান তারা আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে বীজ সংগ্রহ করতে পারবেন, অথবা কেউ যদি সেখানে যায় বাড়িতে এসেও নিয়ে যান, নিয়ে যেতে পারবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আগামী কৃষি যেতে যাতে আপনারা লাভবান হতে পারেন, সাফল্য অর্জন করতে পারেন, সেই আশা সেই দোয়া ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।